দাদা, আপনাদের কিসের জন্য মিছিল হচ্ছে?
আজ আমাদের চার দফা আইন নিয়ে মূলত কলকাতার রাজপথে কয়েকটি সামাজিক সংগঠন এবং আমাদের বিধায়ক এবং আমাদের আইএসএফের বিভিন্ন নেতৃত্ববৃন্দ আজকে সেখানে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিল।
হুম হুম
এই ধর্ণা মঞ্চ সাত দিন ব্যাপী হওয়ার কথা ছিল।
হুম
সে ধর্ণা মঞ্চ শুরু হবার ঠিক আগেই এই রাজ্যের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
হুম হুম
মূলত চারটি দাবির মধ্যে ছিল ওয়াকফ যে কালো কানো কালো কানুন সেটা বাতিলের দাবিতে এবং এসআইআর এর নামে সাধারণ মানুষের উপর যে বিভ্রান্তি সৃষ্টি করতে চলেছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে।
হুম হুম হুম
এবং আপনারা সকলেই জানেন পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে কাজ করে তাদের উপর আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত দেখতে পাচ্ছি একের পর একজনকে বিভিন্নভাবে প্রহার করা হচ্ছে। সেটা বিজেপি শাসিত রাজ্যেই হোক, অন্য কোনো রাজ্যেই হোক, তার প্রতিবাদের বিরুদ্ধে আমাদের এই ধর্ণা মঞ্চ, আমাদের বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন বুদ্ধিজীবীরা সেখানে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ তাদের দাবি ছিল, সেটা হলো ফেক এসটিএসসি, যেটা যারা অরিজিনালি এসটিএসসি তাদের কোটায় নন এসটিএসসিরা বিভিন্ন দিন যাবৎ, অনেক দিন যাবৎ বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চাকরি করে চলেছে। সেই সব ফেক এসটিএসসির বাতিলের দাবিতে এই মূল কারণগুলি নিয়ে যে ধর্ণা মঞ্চ করা হয়েছিল, সেই সেই কারণে বর্বর পুলিশ, বর্বর পুলিশ মন্ত্রী তা তার সহ্য হলো না, সেই কারণে তাদেরকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আমরা আইএসএফের তরফ থেকে বিষ্ণুপুর বিধানসভায় আমরা একটি প্রতিবাদ মিছিল করছি, যাতে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক থেকে শুরু করে আমাদের সংগ্রামী যারা নেতা নেতৃত্বরা গ্রেপ্তার হয়ে আছেন, তাছাড়াও যারা সামাজিক সংগঠন থেকে গিয়েছিলেন যারা গ্রেপ্তার হয়ে আছে, তাদের মুক্তির দাবিতে আমাদের এই পথসভা।
আমি শুনতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়ারা বলতেছে যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে মারধর করা হয়েছে, তাতে নিয়ে আপনারা কি বলতে চান?
হ্যাঁ, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ায় একজন বিধায়ককে যেইভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এটা এটা বুঝতে পারছি না যে এটা কোন রাজ চলছে।
হুম হুম
একজন বিধায়ক, তিনি তো কোনো গুন্ডা মোস্তান নয়, তিনি একজন বিধায়ক, তার যথেষ্ট সম্মান আছে। ভাঙড়বাসী তাকে নির্বাচিত করে জনপ্রতিনিধি বানিয়েছে, তাকে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে। তার উপর যে কিল ঘুষি, এমনকি তার জামা পর্যন্ত তুলে দিচ্ছে, এই অপমান কিন্তু আমরা বুদ্ধি সমস্ত বুদ্ধিজীবী মানুষেরা বা সমস্ত শিক্ষিত সমাজের মানুষেরা এটা কিন্তু মানতে পারে না। এটা কোনো সুষ্ঠু সমাজের কাম্য নয়। এটা পুলিশের পুলিশের যে আচরণ, এটা কিন্তু তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি।
তাতে তাতে আপনারা যে এত মানুষ যে পথসভা করছেন, তাতে আপনাদেরকে কেউ কি মানে বাধা দিয়েছিল?
না না, সেরকম বাধা আসেনি। তার কারণ আমরা সত্যের পথে আছি, আমরা তো অন্যায়কে আপোষ করতে চাই না। আমরা আমরা যেটা করতে চেয়েছি, যেটা আমাদের কলকাতার বুকে হতে চেয়েছিল, সেটা তো কোনো অন্যায় নয়।
ধন্যবাদ।
এই আমি একজন সাধারণ কর্মী, আইএসএফের সাধারণ কর্মী, বিষ্ণুপুর ব্লক।
আপনি আইএসএফ এর কোন পদে আছেন? ধন্যবাদ।